আজকে বানাবো কাঁঠাল বিচির ডাল। কাঁঠাল বিচি দিয়ে ডাল কিন্তু খুবই ভালো হয়। তোমরা আমি কিভাবে করছি সেটা একবার দেখো। আমি প্রথমে কিন্তু কাঁঠাল বিচিগুলো নিয়ে নিয়েছি। আমি হাত দিয়ে চেষ্টা করলাম, এইভাবে খুলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো এইভাবে না খুলে তোমরা যদি দা দিয়ে সেটাকে দুই ফালা মানে মাঝখান থেকে ভাগ করে নাও তাহলে কিন্তু খুব সহজেই এর খোসাটা ছাড়ানো যায়। তো এই প্রসেসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। মাঝখান থেকে যদি ভাগ করে নাও তাহলে কিন্তু খোলার অনেকটাই সুবিধে হবে। তো এইভাবে আমি দুই ভাগ করে নিচ্ছি প্রথমে। তো এইভাবে সবগুলোই কিন্তু কাঁঠাল বিচিকে আমি কেটে নিব। কাঁঠাল বিচির ডাল তোমরা কিভাবে খেয়েছো সেটা তো আমি জানি না, কিন্তু আমি যেভাবে করছি অবশ্যই তোমরা একবার এইভাবে করে দেখতে পারো। কাঁঠাল বিচিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কাঁঠালের যে একটা খাওয়ার পরে কাঁঠালের গায়ে কিন্তু পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু এখনও আছে, তাই সাবধানে কাটবে যাতে হাতে লেগে না যায়। তো এইভাবে আমি সবগুলোকেই কেটে নিয়েছি। এবার খোসাটা আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিব। এইভাবে ছাড়ালে কি অনেকটাই সুবিধে হয়। তো তোমাদের সুবিধেটা দেখালাম, এইভাবেও করতে পারবে। আর যদি কাঁঠালের বীজগুলো শুকিয়ে যায় তাহলে কিন্তু গোটা অবস্থায় খুলতে পারবে, সেটাও খুব সুন্দর হয়। তো আমি কাঁঠাল বিচিগুলো ভিজা অবস্থায় ছিল এর জন্য এইভাবে করছি, এইভাবে সুবিধে হবে। তো এইভাবে সবগুলো কাঁঠালের বীজকে আমি খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখেছি। তোমরা অবশ্যই জলের মধ্যে দিবে, তাহলে কিন্তু কাঁঠাল বিচির যে কষগুলো হয় সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলে দেখো সাদা দুধের মতন কষটা সেটা বেরিয়ে গেছে। এবার আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কুকার নিয়েছি, এটা কুকারের মধ্যে সেদ্ধ করব, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর তোমরা যদি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করো তাহলে এর মানে টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু কড়াইয়ের মধ্যেও সেদ্ধ ভালো হয়। তো কুকারের মধ্যে আরও তাড়াতাড়ি হবে আর সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। জল দিয়ে এবার সেদ্ধ বসিয়ে দেব। এখানে আমি 3 সিটি দিয়েছি, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। সিটি দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। একটা গামলার মধ্যে তুলে নিব। এখন গরম আছে, একটু সাবধানেই করবে, নাহলে হাতে লেগে যেতে পারে। তো একটা ছাঁকনি দিয়ে আমি খুব সাবধানে কাঁঠালের বিচিগুলো বের করে নিচ্ছি। দেখো একটা হাত দিয়ে দেখাচ্ছি কি সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। গরম অবস্থাতেই আমি হালকা ঠান্ডা হয়েছে এই অবস্থাতে খোসাগুলো, কালো যে খোসাটা হয় সেটাও বের করে নিব। তোমরা যদি এই খোসাটা না বের করেও রান্না করতে চাও তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, খালি একটু কালো হবে, তো তাছাড়া আর কিছু না, স্বাদ কিন্তু একই রকম হবে। তো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের খোসা ছাড়ানোর অসুবিধে যদি হয় তাহলে এইভাবে সেদ্ধ করে খোসা ছাড়াবে, খুব সহজেই কিন্তু খোসাগুলো বের হয়ে যায়। তো তোমরা অবশ্যই দেখলে কিভাবে সোজা খোসা বের করা যায়। তো এইভাবে আমি সবগুলো খোসাকে বের করে নিব। খোসা সবগুলো বের করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি পাটার মধ্যে বেটে নিব। পাটার মধ্যে বেটে করলে এই ডালটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর এর মধ্যে দানা দানা ভাবটা অতটা বেশি থাকবে না, হালকা পরিমাণ থাকবে, কিন্তু ডালটা বেশ ভালো হয়। তুমি এটা কোনো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারবে, কিন্তু এটা যেহেতু আঠালো একদম ম্যাশ করতে গেলেও একটু কষ্ট হবে, তার থেকে পাটার মধ্যেই করবে, তাহলে কিন্তু সব থেকে সুবিধে হয়। তো এইভাবে পাটার মধ্যে আমি সবগুলো কাঁঠালের বিচিগুলোকে বেটে নিব, তাহলে ডালটা ভালো হবে। এইভাবে যদি বেটে করো তাহলে ডালটাও কিন্তু একদম খুব সুন্দর মিহি রকম হবে, আর ঘনত্বটাও কিন্তু ভালো হবে। তো বাটা দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি সবগুলোই বেটে নিব। এবার অল্প করে উঠিয়ে নিব, যেহেতু এটা খুবই আঠালো খুব শুকনো টাইট হয়ে যায়, তো অল্প অল্প করে বেটে উঠিয়ে নিব, আবার অল্প করে নিয়ে তারপর বেটে নিব। একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ডালটা রান্না করার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিবে, যতটা পরিমাণ ডাল রান্না করতে চাও সেই হিসেবে জলটা দিবে। আর জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি সেই কাঁঠালের বিচিগুলো যে বেটেছি দিয়ে দিলাম। এটা কিন্তু এখন দলা ধরে আছে, যখন এটা জলটা বলক আসবে তখন কিন্তু এই দলাগুলো সব খুলে যাবে। আমি হাতা দিয়ে তাও একটু খুলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খুলবে। তো এইভাবে খুলে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি বেশ ভালো করে ফুটিয়ে নিব ডালটাকে। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি হাতা খুন্তি দিয়েই চিড়ে দিচ্ছি, তোমরা এটা দা দিয়েও চিরতে পারবে। দেখো খুন্তি দিয়েই বেশ ভালো করে আমি লঙ্কাগুলোকে চিড়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে এইভাবে লঙ্কা চিড়ে দিলে ডালের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তো এইভাবে লঙ্কা চিড়ে দিয়ে দিব। ডাল এদিকে ফুটতে থাক, ততক্ষণে আমি সামান্য একটু আদা নিয়েছি, আদাটাকে বেটে নেব।
আদাটাকে বেটে নিচ্ছি। যেহেতু এখানে খুবই অল্প আদা তাই মিক্সিতে আর দিইনি, এখানে পাটায় বেটে নিলেই সুবিধে। একটা প্লেটে তুলে নিয়ে তারপর ডালটার মধ্যে দিয়ে দিব। ডালের মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু ফুটেছে। এবার ভালো মতন যখন ফোটা হয়ে যাবে তারপর একটা গামলার মধ্যে নামিয়ে নিব। এবার কড়াইটা ধুয়ে আবারও আমি বসিয়ে দিব। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর সামান্য একটু সাদা জিরে। ফোড়নে আমি এগুলো দিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। এবার প্রথমে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাগুলো একটু লাল করে ভেজে নিব। ফোড়নটা একটু তেজ করে দিবে, তাহলে ডালে কিন্তু যে কোনো ডালই রান্না করো, ফোড়ন কিন্তু যখন একটু তেজ করে দেওয়া হয় তখন কিন্তু খেতে ভালো লাগে। ফোড়নের মধ্যেই কিন্তু গন্ধটা বেরিয়ে আসবে। এখানে দারচিনি এলাচও দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সাদা জিরে। ফোড়নটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ডালটা যে নামিয়ে রেখেছি সেই ডাল এই ফোড়নের মধ্যে দিয়ে দিব। আগেই বললাম ডালটা একটু কড়া করে ফোড়নটা দিবে, তাহলে ডালের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তোমরা ফোড়নটা দেখেই বুঝতে পারছো কতটা গরম হয়েছিল, সেই অবস্থায় আমি ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু মা ঠাকুমারা সেই আগের দিনে রান্না করতো, সেটাই দেখেই আমার শেখা। তো খুব ভালো লেগেছে, খেতেও কিন্তু দারুণ। তোমরা অবশ্যই একবার এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা কাঁঠাল বিচির ডাল। সামান্য হাফ টেবিল স্পুনেরও কম দিয়ে দিলাম আমি জিরা বাটা, ভাজা জিরের গুঁড়ো। এইভাবে ডাল রান্না করে দেখলে দেখবে খেতে ভীষণ ভালো লাগে আর দেখতেও কিন্তু একদম হুবহু ডালের মতনই হয়েছে। আর কেউ বুঝতেই পারবে না এটা কাঁঠাল বিচির ডাল তুমি রান্না করেছো। এটা তুমি আরও ঘন করতে পারবে, যদি আরও জাল করে নাও তাহলে কিন্তু এর ঘন আরও হয়ে যাবে। তো আমি এই অবস্থাতেই নামিয়ে নেব, এইভাবেই আমাকে ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কমেন্টে অবশ্যই জানিও তোমাদের এই কাঁঠাল বিচির ডাল রেসিপি কেমন হয়েছে। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।